স্বাগতম জানাচ্ছি সফটহোস্ট আইটিতে। সফটহোস্ট আইটির মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারটি বেশ পপুলার, আপনারা যারা ব্যবহার করছেন তারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারছেন ইনশাআল্লাহ। আজকে আমরা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারের 3 নম্বর ভিডিওটি করছি, যেটির মাধ্যমে আপনারা জানতে পারবেন শিক্ষক ম্যানেজমেন্ট সম্পর্কে। তা আসুন আমরা আমাদের সফটওয়্যারের মধ্যে লগ ইন করি। লগ ইন করে আমরা দেখি আমাদের শিক্ষকের ম্যানেজমেন্টের বিষয়গুলো। আমরা শুরুতে আমাদের Demo Link এর মধ্যে আছি, এখান থেকে আমরা চলে যাব ডেমো দেখুনে। ডেমো দেখুনে যাবার পরে আমরা শো পাসওয়ার্ড এই অপশনটিতে যাব, যাবার পরে লগ ইন করব। লগ ইন করার পরে আমরা একটি সুন্দর ড্যাশবোর্ড আমাদের সামনে চলে আসছে। সেখান থেকে আপনারা ইতিপূর্বেই আমার প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম টোটাল ড্যাশবোর্ডের পরিচিতি এবং মেনুর পরিচিতি। পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়েছিলাম ছাত্রছাত্রী আমরা কিভাবে ম্যানেজ করব, সেই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও করা হয়েছিল। আজকে যেটি করব শিক্ষক। এখন শিক্ষকের মধ্যে প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে যে শিক্ষকের অপশনগুলো থাকে, শিক্ষক তৈরি করা মানে শিক্ষকের লিস্ট তৈরি করা, শিক্ষকের তালিকা দেখা, শিক্ষকগণের মোবাইল নাম্বার দিয়ে সার্চ করা বা একসাথে একটা প্রিন্টিং বের করা, বেতনের তালিকা এবং বেতন দেয়া, এই বিষয়গুলি মূলত ইম্পর্টেন্ট। আমরা এখান থেকে চলে যাব শিক্ষক তৈরি। তা শিক্ষক তৈরিতে ক্লিক করলে প্রথমত আপনার শিক্ষকের পদবি আসবে, শিক্ষকের পূর্ণ নাম আপনি লিখবেন, বাবার নাম, মায়ের নাম, তারপরে ইমেল অ্যাড্রেস, তারপরে শিক্ষকের আইডি, ছবি, এরপরে হচ্ছে সে কোন বিভাগে নিযুক্ত। এখানে অনেকগুলো বিভাগ আছে, এখানে বোর্ডিং, অফিস, নুরানি, তারপরে আরও যে আপনাদের যে বিভাগগুলো আছে বিভাগগুলো আপনারা যুক্ত করতে পারবেন। এখানে পুরুষ বা মহিলা, জন্ম তারিখ এবং হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, বৈবাহিক অবস্থা, এরপর হচ্ছে শিক্ষকের বেতন কতটুকু, ফোন নাম্বার, জরুরি নাম্বার, যোগাযোগের তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, যোগ্যতা, কর্মদক্ষতা এবং হচ্ছে মন্তব্য। এই বিষয়গুলোর পরিবর্তেও যদি আপনাদের আরও অনেকগুলো বিষয় প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা কাস্টমাইজের সুবিধা আপনাদেরকে দিয়ে থাকব। এরপরে আমি তালিকাতে একটু চলে যাই, শিক্ষক তালিকা। শিক্ষক তালিকার মধ্যে গেলে এখানে সম্পূর্ণ ডিটেলস আসবে। বিস্তারিত গেলে এখানেও আপনি বিস্তারিত দেখতে পারবেন। প্লাস যখন আপনি সম্পাদন মানে এডিট করা, আপনি কোনো কিছু ভুল করলে এডিট করতে পারছেন। এরপরে আমরা মোবাইল নাম্বারে যাই, এখানে যতগুলা আছে সেগুলার মোবাইল নাম্বার এন্ট্রি করে এবং তাদের নাম এবং প্রিন্ট চাইলে আপনি প্রিন্টও দিতে পারবেন। দ্বিতীয় অপশনে হচ্ছে আমাদের বেতন তৈরি করা। বেতন তৈরি করতে গেলে এখানে আমাদের দেখেন আমরা সেপ্টেম্বর দিয়ে সার্চ করলে সেপ্টেম্বরে কে কত টাকা নিয়েছে সেটা এখানে কত ছিল 5,000 টাকা। এখন যদি মনে হয় যে না এনাকে আমি এখন কি করব 10,000 টাকা দেবো, আমি এখানে জাস্ট 10,000 দিয়ে দিলাম। সেপ্টেম্বরে বেতন আমি যুক্ত করলাম। এবার আমি যদি শিক্ষক থেকে বেতন তালিকাতে দিয়ে সেপ্টেম্বর দিয়ে সার্চ করে দেখেন এখানে কিন্তু 10,000 টাকা যুক্ত হয়ে গেল। তার মানে হচ্ছে আপনি কাকে কোন মাসে কত টাকা দিচ্ছেন এবং তাদের স্বাক্ষর যে নেওয়ার ব্যাপারটা থাকে প্রিন্ট দিয়ে, এই বিষয়গুলো আপনি কিন্তু সুন্দর মতো আমাদের এই Madrasa ম্যানেজমেন্ট সফটওয়্যারের মাধ্যমে করতে পারছেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।